Hello everyone, good evening. আমি কাকলি চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। তো চিংড়ি মাছ আমরা ছোট বড় কম বেশি সবাই খেতে ভালোবাসি। তো চিংড়ি মাছটাকে একটু অন্যরকমভাবে রান্না করলে আরও সুন্দর একটু টেস্টি টেস্টি হবে। তো দেখো চিংড়ির পোস্ত। তো চিংড়ি মাছটাকে আগে হালকা করে ভেজে নেব, একটু একটু ব্রাউন কালার হবে। তারপরে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু ব্রাউন কালার হবে পেঁয়াজটা। এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজা হয়ে এসছে প্রায়। এর মধ্যে একটু যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে, ব্রাউন কালার হয়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি পোস্ত, শুকনো লঙ্কা, রসুন, তারপর এর মধ্যে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি পোস্তটাকে বেটে নিয়েছিলাম। তো এই যে দিয়ে দিলাম। এই যে দেখো ভাজতে ভাজতে এর মধ্যে তেলটা ছেড়ে দেবে। এবার স্বাদ মতো একটু চিনি দিয়ে দিতে হবে, স্বাদ মতো। নুন তো আমরা দেখেই দেবো না, কে কেমন খায়, যে যেমন লবণ খাবে তেমন দেবে। এর মধ্যে জল দেবো না কিন্তু, হ্যাঁ, ওই পোস্ত বাটার মধ্যেই কাইটা হয়ে যাবে গ্রেভিটা। এই যে দেখো কষতে কষতে তেলটা ছেড়ে দেবে, তো ব্রাউন হয়ে তেলটা ছেড়ে দেবে। এর মধ্যে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা এর মধ্যে। এবার ঝাল কে কেমন তোমরা খাবে সেই মতো দেবে। আমরা একটু ঝালটা বেশি পছন্দ করি, একটু ঝাল চড়াই হয়। এই যে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ হয়ে এসছে প্রায়। এই যে দেখো কত সুন্দর কালার এসছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো আর জানিও খেতে কেমন হয়েছে। এই যে রেডি আমার চিংড়ি মাছের পোস্ত। টাটা।